আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে, যশোর বোর্ড দু হাজার বাইশ সালে এসেছিল। বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা শুরু করি। এখানে বলা হয়েছে এত এর একটি উৎপাদক কোনটি। আমরা সিম্পলি বের করে নেব, খুবই সহজ। এগুলো অনেকভাবে বের করা যায়, বাট আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে দেখিয়ে দেব। Okay, A cube plus three root three. এখন এ কিউব রেখে দিলাম, আমরা একটা ক্যালকুলেশন এখানে দেখে নেব, সেটা হচ্ছে রুট থ্রি, তারপর যদি আমরা পাওয়ার থ্রি দিই, এখানে পাওয়ার থ্রি মানে এটা তিনবার গুণ আকারে লিখতে হবে, রাইট? সো আমরা কি জানি, দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাই, আর এটা বসে যায়। তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারবো সরাসরি এটা। ওকে, সো আমরা কি লিখবো, রুট থ্রি তারপর পাওয়ার থ্রি। এখন এটাকে এ, এটাকে বি বিবেচনা করব, তাহলে A cube plus B cubed. এখন এ কিউব প্লাস বি কিউব এর উৎপাদকের সূত্র ব্যবহার করতে হবে, যেহেতু উৎপাদক বের করতে বলা হয়েছে। So A cubed plus B কিউবের উৎপাদকের নির্ণয়ের সূত্র A plus B into A square minus A B plus B square. So এই সূত্রটা এখন ব্যবহার করা যাক। তার প্রথমে A plus B, right? So A plus B, A বলতে এখানে এ প্লাস বি বলতে এখানে root three into A squared minus A B plus B squared, এই যে বি স্কোয়ার্ড, এ স্কোয়ার্ড, তাহলে এ স্কোয়ার্ড সরি মাইনাস হবে, minus A B, so A into B plus B square root three তার উপর স্কোয়ার্ড। ওকে, আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা এখানে এ প্লাস রুট থ্রি বসিয়ে দিলাম, এর উপর স্কোয়ার দিলে হয় এ স্কোয়ার্ড মাইনাস, এটা গুণ করলে আমরা পাই root three A plus root এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি হয়ে গেল। এখানে আমরা সুন্দর করে মিলিয়ে নেব আমাদের অপশান অনুযায়ী। আমাদের হচ্ছে যে এটার এই রাশিটার উৎপাদক কিন্তু এটা এবং এটা দুইটা উৎপাদক, এই যে A square minus root three plus three, দেখতে পাচ্ছেন এটা এটুকুর সাথে মিলে যাচ্ছে, এটা মিলছে না, এটা মিলছে না, এটাও মিলছে না, তার মানে ক নম্বর এটুকুর সাথে মিলছে, তাহলে ক নম্বর উত্তর। আমরা এখানে লক্ষ্য করি উত্তরটা ক নম্বর, এই যে ক। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।